Dhaka দুই আসনের সাবেক সংসদ সদস্য ও সাবেক খাদ্যমন্ত্রী মোহাম্মদ কামরুল ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার রাতে সাড়ে দশটার দিকে রাজধানীর উত্তরা বারো নম্বর সেক্টর থেকে তাকে গ্রেফতার করা হয়। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, আজ রাতে উত্তরা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার বিরুদ্ধে হত্যাসহ অনেকগুলো মামলা আছে। গ্রেফতারের পর কামরুল ইসলামকে মিন্টু রোডের ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে। উল্লেখ্য, গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতন হয়। তখন থেকেই অনেক আওয়ামী লীগ নেতার মতো আত্মগোপনে ছিলেন কামরুল ইসলাম। দু হাজার চোদ্দ সালের তেরোই জানুয়ারি থেকে দু হাজার উনিশ সালের ছয় জানুয়ারি পর্যন্ত খাদ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন কামরুল ইসলাম। এর আগে তিনি দুই হাজার আট থেকে দু হাজার চোদ্দ পর্যন্ত বাংলাদেশ সরকারের আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী ছিলেন। C I P T V Bangla news desk.